Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর মতো সবাই ভালো আছেন। আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে এলাম আজকে আপনাদের সামনে। সব সুন্দর সুন্দর কালেকশন। এটা আপনার kitchen rack, আপনারা চাইলে নিতে পারেন। আমি আপনাদের ফার্স্ট টাইম একটা বলে রাখি, আমরা সব টাকা পয়সা আগে নেই, নিয়ে কুরিয়ার সার্ভিস করে থাকি। এটা মাপ আছে আপনার পঁয়ত্রিশ সতেরো, হাইট আটচল্লিশ। এটা আপনার ময়ূর ফুল বা আপনারা যা বলতে পারেন, সব ডিসকাউন্ট মধ্যে রাখা যাবে পাঁচ হাজার পাঁচশো টাকা প্লাস কুরিয়ান সার্ভিস চার্জ। ঠিকানা আদমদিঘি বগুড়া। আপনাকে ছোটো রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ান সার্ভিস দিয়ে থাকি। সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে আমি নিজে দায়িত্বে কুরিয়ান সার্ভিস দিয়ে থাকি। আমি আপনাদের আবারও বলতেছি, এখানে টাকা মার যাওয়ার কোনো অপশনই নেই, মানে কোনো প্রশ্নই আসে না টাকা মার যাবে। আপনারা বিশ্বাস রাখেন, ঠকবেন না। এটা আপনার চৌত্রিশ সতেরো আর হাইট আটচল্লিশ। সুন্দর একটি কালার, চালিয়ে নিতে পারেন। এটা আপনার ভেতরে অন্য শিট, এই জন্য দাগটা দামটা একটু কম। আপনারা অনেকেই আমার তিন চার বছর আগের ভিডিও দেখে কমেন্ট করেন, ফোন দেন। আপনার তিন চার বছর জিনিসের দাম কম ছিল, বর্তমানে দাম বেশি, এই জন্যে দামটা কম হতে পারে। আপনারা অবশ্যই নিজেরাও জানেন সব জিনিসের দাম বর্তমানে বেশি। আমার কাছে দুটো টাকা বেশি যায়, কিন্তু আপনি মাল একশো পার্সেন্টের মধ্যে তিনশো পার্সেন্ট ভালো পাবেন। কারণ আমি বাইরের মালগুলো নিজে দায়িত্ব করে মিস্ত্রিতে তৈরি করে দিয়ে থাকি, কারণ বাইরে খারাপ মাল দেওয়া যাবে না। আর এটা আমার ব্যবসা। আপনারা অনেকেই টাকা দিতে ভয় করেন, আমি আপনাদের আবারও বলতেছি, টাকা মার যাওয়ার কোনো অপশনই নেই এখানে। অনেকেই টাকা দিতে ভয় করেন, নাম্বার বন্ধ থেকে। এটা আমার নাম্বারটা সব সময় খোলা থাকে, দিন রাত চব্বিশ ঘন্টা। শুধু নামাজের সময় ব্যতীত আমাকে ফোন দেবেন না, দয়া করে নামাজের সময় কেউ ফোন দেবেন না। আর দিন রাত চব্বিশ ঘন্টা খোলা থাকবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই। টাকা মার যাওয়ার কোনো অপশনই নেই এখানে। আমি আপনাদের আবারও বলতেছি, অনেকেই ভয় করেন টাকা দিতে, টাকা মার যাওয়ার কোনো অপশন নেই। সুন্দর সুন্দর কালেকশন আপনার চাইলে নিতে পারেন। যারা নেবেন এরকম কালেকশন স্ক্রিনশট আমাকে দেবেন, আমি ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নেই। ঠিকানা আদমদিঘি বগুড়া। আপনার ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখবেন Jaynal vlog BD, তারা একটা ফলো দেবেন। এগুলো সেম দাম। এই আপনার পানি কালারটা দৈর্ঘ্য আছে আটত্রিশ, প্রস্থ আছে বিশ, হাইট আছে বাহান্ন, সম্পূর্ণ এক শিট ছয় হাজার পাঁচশো টাকা রাখা যায় plus courier service charge. Guarantee তিরিশ বছর, তিরিশ বছরের মধ্যে কিচ্ছু হবে। অনেকেই ভাবতে পারেন ময়লা, এটা আপনার ময়লা সেফটির জন্য পলিথিন দেওয়া আছে।
নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে। আমি আপনাদের আবারও বলতেছি, আমরা সব টাকা পয়সা আগে নিই, আগে নিয়ে মালটা রেডি করে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। টাকা মার যাওয়ার কোনো প্রশ্নই আসে না এখানে। এ পর্যন্ত হাজার হাজার মাল ডেলিভারিতে কোনো সমস্যা হয় নাই। শুধু আপনার বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস রাখেন, টাকা মার যাবে না, কোনোভাবে সম্ভব না টাকা মার যাওয়া। ঠিকানা আদমদিঘি বগুড়া। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। যারা ফেসবুকে দেখবেন Jaynal vlog BD একটা ফলো দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। সুন্দরবন কুরিয়ার সার্ভিস পঁচানব্বই পার্সেন্ট দেই, আর বাকি পাঁচ পার্সেন্ট কর্তয় দিয়ে থাকি। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আমি একটা শাখায় দিই, এই জন্য দুই তিনশো টাকা বেশি নেয়। বা আমি যদি মালটা ভাড়া করে নিয়ে যাই সেক্ষেত্রে আমার এক হাজার টাকা ভাড়াই পড়ে যায়, এই জন্য ওটা শাখায় বাধ্য হয়ে দিয়ে থাকি। ঠিকানা আদমদিঘি বগুড়া। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই ওটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। আমি আপনাদের আবারও বলতেছি, টাকা মার যাওয়ার কোনো প্রশ্নই আসে না এখানে। টাকা মার যাবে ইনশাল্লাহ, টাকা মার যাবেন। আপনার টাকা দিয়ে বিশ্বাস রাখেন, ঠকবেন না। বা টা মোবাইল মোবাইল বন্ধ থাকবে তাও থাকবে না। এটা আমার ব্যবসা। আমি আপনাদের আবারও বলতেছি, টাকা মার যাবে না। টাকা মার যাওয়ার কোনো অপশনই নেই। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। ঠিকানা আদমদিঘি বগুড়া। আপনার ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন না থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। যারা ফেসবুকে দেখবেন একটা ফলো দেবেন, Jaynal vlog BD এটা ফেসবুক পেজ আমার, অবশ্যই এটা ফলো দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। ঠিকানা Adamdighi Bogura. Mobile number video শেষে দেওয়া আছে। ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিতে পারেন। অবশ্যই নামাজের টাইমে কেউ ফোন দেবেন না দয়া করে। ঠিকানা আদমদিঘি বগুড়া। আপনার ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আসসালামু আলাইকুম।